আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বর্তমানে আসলে টানা বৃষ্টিতে যারা আমরা মুরগি পালন করি, ছোটোখাটো বড় খামারি যারা আছেন, সবাই আসলে মুরগি নিয়ে একটু খুব বেশি সমস্যা পড়তেছে। কারণ দুদিন ঠান্ডা, 3 দিন গরম, এই অবস্থাতে আসলে যারা বাচ্চা ব্রুডিং করতেছে বা যাদের শখের একটা দুইটা পশু প্রাণী আছে, বেশিরভাগ হচ্ছে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা হইতেছে। তো আসলে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব যে আমি আমার মুরগিগুলো আসলে এই প্রচণ্ড বৃষ্টিতে কীভাবে এত যত্ন করি এবং এই ঠান্ডা থেকে বাঁচানোর জন্য কি মেডিসিন ব্যবহার করি, সেটাই আমি আপনাদের দেখাবো। আমাদের পোষা প্রাণীর ভিতরে আসলে বৃষ্টি নামলে হাঁসের খুব বেশি একটা সমস্যা হয় না। আমাদের যে ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চাগুলো আছে, এগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বড় হইতেছে। এদেরও এখন পর্যন্ত কোনো ঠান্ডার আভাস দেখতেছি না। তো এইগুলাই আসলে আমরা কীভাবে কি মেডিসিনগুলো ব্যবহার করতেছি এই টানা বৃষ্টিতে, তো এইগুলো এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ঠান্ডা লেগে গেলে আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন এবং বেশি পরিমাণে ঠান্ডা লেগে গেলে আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন বা কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, এই নিয়ে কিন্তু আমাদের অনেক ভিডিও আছে। ঠান্ডার মেডিসিন নিয়ে আমাদের অনেক অ্যান্টিবায়োটিকের ভিডিও আছে, কম পাওয়ার, বেশি পাওয়ার। তো আজকে আমি দেখাবো যে আপনারা অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে আপনার মুরগিগুলোর অ্যান্টিবায়োটিক ঠান্ডার কোর্স করাবেন। আমাদের খামারে এখন বর্তমানে হচ্ছে বাচ্চা মুরগি আছে বেশি, 1 মাসের 1.5 মাসের। এই মুরগিগুলো হচ্ছে আমরা আজকে ডেলিভারি পাঠাই দেবো। কিছুদিন আগে এটা অর্ডার ছিল এক বড় ভাইয়ের জন্য, তো বৃষ্টির কারণে আমরা এইগুলো পাঠাইতে পারিনি। আদার্স আমাদের কিন্তু টাইগার মুরগি, গলাচিলা হাইব্রিড, মিশরি ফার্মি এবং হচ্ছে অনেক বাচ্চা মুরগি, এইগুলো হচ্ছে আমরা ব্রুডিং শেষ, এখন আমরা সেইগুলো ডেলিভারি করব। তো আমরা এইগুলো আসলে সুস্থ রাখতেছি হচ্ছে একটা মেডিসিনের দ্বারা, সেটা হচ্ছে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক না, কোনো প্রকার আসলে মেডিসিন না, লিকুইড মেডিসিন না, কিছু না। তো আমরা এটা হচ্ছে বঙ্কোবেট। তো এই মেডিসিনটা আমরা মূলত ঠান্ডা যাতে না লাগে সেক্ষেত্রে হচ্ছে আমরা এই মেডিসিনটা ব্যবহার করি আলহামদুলিল্লাহ। এই মেডিসিনটা অনেক ভালো কাজ করে। আপনারা যারা হচ্ছে ঠান্ডা থেকে মুরগিগুলোকে বাঁচাতে চান, আপনারা হচ্ছে এই বঙ্কোবেটটা ব্যবহার করবেন। এটা 1 লিটার পানিতে 1 ml ব্যবহার করবেন। এইভাবে যখন দেখবেন যে প্রচণ্ড বৃষ্টি, একটা স্যাঁতসেঁতে ভাব চলে আসছে খামারে, অবশ্যই আপনারা যখন বেশি বৃষ্টি হবে তখন আপনার খামারের যে পুরাতন যে লিটার আছে, এই লিটারটা আপনারা হচ্ছে পরিবর্তন করে ফেলবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি যে ঠান্ডা লাগার আসলে চান্সটা আরও কম থাকবে, গ্যাসটা জমার চান্স খুব কম থাকবে। তো বঙ্গবেট এটা হচ্ছে আপনার ছোট একটা আছে, ওটা 90 টাকা নেবে, এবং বড় একটা আছে এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হচ্ছে 155 টাকা। তো এটা আলহামদুলিল্লাহ দেখবেন যে আপনার ইউনানি ওষুধ, একটা গাছরা ওষুধ, এইটা অনেক ভালো কাজ করে। আমরা আগে আসলে ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে হচ্ছে ডোজ কমপ্লিট করতাম। তো আমি মূলত ভাবলাম যে আসলে অ্যান্টিবায়োটিক দিয়ে সুস্থ মুরগির ঠান্ডার কোর্স করানো থেকে এই বঙ্কোবেট ওষুধটা ব্যবহার করা অনেক ভালো। সেক্ষেত্রে এটা আসলে মুরগির কোনো সাইড ইফেক্ট বা ওরকম কোনো সমস্যা হয় না এবং আমাদের মুরগিগুলোর সাধারণত হাঁচি, কাশি এইগুলা, এবং মেইন মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মুরগিগুলো যেন ঠান্ডা কোনোভাবে না লাগে। একটা কথা মনে রাখবেন, শুধু ওষুধ ব্যবহার করলেই হবে না, আপনার খামারে মুরগির পরিচর্যা, লিটার, মুরগির রুমের পরিবেশ, বায়োসিকিউরিটি, মেডিসিনের সাথে সাথেই হচ্ছে মানে মেডিসিনের পাশাপাশি এইগুলোও আপনাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। তাহলে দেখবেন আপনার মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকবে।